ক্যারিবিয়ান রাষ্ট্র হাইতি। আর আজকেই আপনাদেরকেই জানাবো হাইতি দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই হাইতি দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। হাইতি দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। আর হাইতি দেশের মুদ্রাকেই বলা হয় গর্দে। আর বর্তমান রেট অনুযায়ী হাইতি দেশের এক গর্দে সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক তিরানব্বই টাকা। আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক হাইতি দেশের একশত গর্দে সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাইতি দেশের একশত গর্দে সমান বাংলাদেশি টাকায় বিরানব্বই টাকা বায়ান্ন পয়সা। এবার জেনে নেওয়া যাক হাইতি দেশের এক হাজার গর্দে সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাইতি দেশের এক হাজার গর্দে সমান বাংলাদেশি টাকায় নয়শত পঁচিশ টাকা বিশ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক হাইতি দেশের দশ হাজার গর্দে সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাইতি দেশের দশ হাজার গর্দে সমান বাংলাদেশি টাকায় নয় হাজার দুইশত বায়ান্ন টাকা পাঁচ পয়সা। এবার জেনে নেওয়া যাক হাইতি দেশের এক লক্ষ গর্দে সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হাইতি দেশের এক লক্ষ গর্দে সমান বাংলাদেশি টাকায় বিরানব্বই হাজার পাঁচশত বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম ক্যারিবিয়ান রাষ্ট্র হাইতি এই দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।